আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা এবার এসএসসি পরীক্ষা দিবে, তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে একটি সংশোধিত পরীক্ষার রুটিন দিয়েছিল। সেই সংশোধিত পরীক্ষার রুটিন নিয়ে তোমাদের সাথে আমি আজকে আলোচনা করার চেষ্টা করব যে সংশোধিত পরীক্ষার রুটিনে কি কি ধরনের পরিবর্তন এসেছে। তো প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি না টেনে একদম শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। ভিডিওটির শেষে একটি সিক্রেট টিপস তোমাদের সাথে শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। আর এই সংশোধিত যে রুটিনটি রয়েছে সেটি আমার ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্টসে এটির লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। প্রিয় শিক্ষার্থী, এর আগে যে রুটিনটি পাবলিশ হয়েছিল সেটি হচ্ছে যে ডিসেম্বরের 12 2024 সালে রুটিন একটি পাবলিশ হয়েছিল, যেটি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে। আর সংশোধিত যে রুটিনটি পাবলিশ হয়েছে সেটি হচ্ছে মার্চের 19 তারিখে 2025 সালে সেটি পাবলিশ হয়েছে। এখন এই দুইটার মধ্যে কম্পেয়ার করে দেখাবো তোমাদেরকে যে কোন কোন বিষয়ের পরিবর্তন এসেছে, কোন তারিখে পরীক্ষাটা হবে। তো দেখো, তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে 10টা থেকে 1টা পর্যন্ত, 10টা থেকে সকাল 10টা থেকে 1টা পর্যন্ত তোমাদের পরীক্ষা হবে। এখন একটু লক্ষ্য করো যে বাংলা যে প্রথম পত্রটা রয়েছে এটি কিন্তু শুরু হবে তোমার 10/4/2025 থেকে। সংশোধিত রুটিনে কিন্তু সেম রয়েছে, একটু লক্ষ্য করো 10/4/2025, অর্থাৎ 10/4/2025 থেকেই শুরু হবে। এরপরে দেখো, বাংলা যে দ্বিতীয় পত্রটা রয়েছে সেটি শুরু হওয়ার কথা ছিল 13/4/2025, এটি সংশোধিত হয়ে একটু খেয়াল করো, একটু নিচের দিকে আসি, এই যে দেখো এটি তোমাদের শুরু হবে 13/5/2025, অর্থাৎ এটি মে মাসের 13 তারিখে যায় তোমাদের পরীক্ষাটা হবে। সেটা কিন্তু আগে ছিল 13/4, কিন্তু এটা এখন সংশোধিত হয়ে সেটা পরীক্ষাটা হবে 13/5/2025, অর্থাৎ মে মাসের 13 তারিখে তোমাদের পরীক্ষাটা হবে। এরপর একটু লক্ষ্য করো, ইংরেজি যে প্রথম পত্রটা রয়েছে সেটি শুরু হবে 15/4/2025 সাল থেকে, এটি কিন্তু কোনো ধরনের পরিবর্তন আসেনি। একটু লক্ষ্য করো, এই যে 15/4/2025 এটি ঠিক আছে, এটা কোনো পরিবর্তন হয়নি। এরপরে একটু লক্ষ্য করো, ইংরেজি যে দ্বিতীয় পত্রটি রয়েছে এটি 17/4/2025 সালে হওয়ার কথা ছিল, কিন্তু এখানে এসেও কিন্তু সেম সংশোধিত কোনো পরিবর্তন আসেনি, 17/4/2025 সালে পরীক্ষাটি হবে। এরপরে দেখো, গণিত যে বিষয়টি রয়েছে, গণিত এটি 20/4/2025 সালে পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এখানে একটু পরিবর্তন এসেছে, একটু লক্ষ্য করো, সেটি হবে যে তোমাদের 21/4/2025, অর্থাৎ আগে ছিল 20/4, এখন সেটি হয়ে যাবে 21/4/2025-এ তোমাদের গণিত বিষয়টি পরীক্ষা হবে। ওকে, এরপর আসো ইসলাম ও নৈতিক শিক্ষা, মানে এই ধর্ম বিষয় যতগুলো পরীক্ষা বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা ধর্মের, সেটা 22/4/2025 সালে হওয়ার কথা, সেটি কিন্তু আমাদের সংশোধিত কিন্তু সেম রয়েছে, সেটা কিন্তু এখানেও কিন্তু কোনো ধরনের পরিবর্তন হয়নি। একটু লক্ষ্য করে, এখানেও কোনো ধরনের পরিবর্তন হয়নি, 22/4/2025 সালেই কিন্তু সেটি হবে। ওকে, এরপরে লক্ষ্য করো, এরপরে হচ্ছে যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ এই যে আমাদের এখানে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি রয়েছে সেটি পরীক্ষা হওয়ার কথা ছিল 23/4/2025, সংশোধিত সেম, কোনো ধরনের পরিবর্তন আসেনি, সেটিও কিন্তু 23/4/2025 সালে পরীক্ষাটি হবে। এরপর আসা গার্হস্থ্য বিজ্ঞান, অর্থাৎ এই এখানে যতগুলো বিষয়গুলো দেখতে পাচ্ছ, এই বিষয়গুলোর আমরা যদি একটু দেখি যে এটা কত তারিখে, 24/4/2025 সালে হওয়ার কথা। হ্যাঁ, সংশোধিত কিন্তু পরিবর্তন হয়নি, এটিও সেম 24/4/2025 সালে পরীক্ষাটি হবে। এরপরে আসো পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে, পদার্থবিজ্ঞান 27/4/2025 সালে পরীক্ষা হওয়ার কথা। হ্যাঁ, এই যে পদার্থবিজ্ঞানও সেম, আমাদের এই যে 27/4/2025 সালেই পরীক্ষাটি হবে। অর্থাৎ এখানে যেই তিনটা বিষয় রয়েছে সেটা 27/4/2025-এ পরীক্ষা হবে। এরপর আসো রসায়নের ক্ষেত্রেও কিন্তু পরিবর্তন কোনো আসেনি। দেখো রসায়নে কিন্তু 29/4/2025 সেম, রসায়ন এখানেও সংশোধিত অর্থাৎ যেটি আসছে সেটিও কিন্তু 29/4/2025। ভূগোলটা যেটা ভূগোলেও কোনো ধরনের পরিবর্তন আসেনি। এই যে একটু লক্ষ্য করো, ভূগোলেও কিন্তু কোনো অর্থাৎ পরিবর্তন আসেনি, এটি 30/4/2025 সালে পরীক্ষাটি হবে। আর উচ্চতর গণিতের ক্ষেত্রে যেটি দেখতে পাচ্ছি 4/5/2025, এখানেও সেম 4/5/2025, ওকে। আর জীববিজ্ঞান যেটি রয়েছে, জীববিজ্ঞান সেটি হচ্ছে 6/5/2025, এখানেও সেম জীববিজ্ঞান 6/5/2025 সালে পরীক্ষাটি হবে। আর হিসাব বিজ্ঞানও সেম রয়েছে, মানে 7/5 তারিখে, 7/5/2025 তারিখে পরীক্ষাটি হবে, এখানেও সেম। আর বাংলাদেশ বিশ্ব পরিচয় যেটি রয়েছে 8/5 তারিখে অর্থাৎ তোমাদের পরীক্ষাটি হবে, সেম এখানেও বাংলাদেশ বিশ্ব পরিচয় 8/5 তারিখে পরীক্ষাটি হবে। তাহলে এখানে তোমাদের কি কি পরিবর্তন এসেছে? একটা হচ্ছে যে বাংলা দ্বিতীয় পত্র, যেটা হচ্ছে যে তোমাদের কত তারিখে, 13/5/2025 সালে অর্থাৎ পরীক্ষাটি হবে। আরেকটা হচ্ছে যে ইংরেজি অর্থাৎ গণিত 20 তারিখে না হয়ে সেটা হবে কি 21/4, অর্থাৎ 21/4/2025-এ সেটি পরীক্ষাটি হবে। এরপর আসো আমরা যদি একটু লক্ষ্য করি ব্যবহারিক যে বিষয়টি রয়েছে, অর্থাৎ ব্যবহারিক যে বিষয়টি রয়েছে, যে ব্যবহারিক বিষয় কিন্তু আগে তোমাদের পরীক্ষাটি হওয়ার কথা ছিল যে 10/5 থেকে 18/5 পর্যন্ত, অর্থাৎ সকাল 10টা থেকে শুরু হবে, কিন্তু সেটি সংশোধিত হয়ে 15/5 থেকে শুরু করে 22/5/2025 পর্যন্ত। আগে ছিল কি 10/5 থেকে 18/5/2025 পর্যন্ত, আর সেটি সংশোধিত হয়ে 15 থেকে শুরু করে অর্থাৎ 22 পর্যন্ত, 22/5 পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা শুরু হবে। সেটা শুরু হবে প্রতিদিন সকাল 10টা থেকে অর্থাৎ শুরু হবে। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের এখন যেটি আমি সিক্রেট যে টিপসটি দিব সেটি হচ্ছে যে তোমরা যেই সময়টুকুতে অর্থাৎ তোমরা একটা গ্যাপ পাচ্ছ, দেখো একটু লক্ষ্য করো, তোমরা এই যে 10 তারিখের পরে কিন্তু 15 তারিখে আর একটা পরীক্ষা হচ্ছে, অর্থাৎ তোমরা 4 দিন একটা অর্থাৎ বিশাল বড় একটা গ্যাপ পাচ্ছ। এই গ্যাপের মধ্যে তোমরা যেই সাবজেক্টটা সামনে পরীক্ষা, যে সাবজেক্টটা কঠিন মনে হচ্ছে, সেটা তোমরা এই 4 দিনের মধ্যে যে কোনো একদিন দুই দিন একটু কাজে লাগাতে পারো, যেন একটু রিভাইজ দিতে পারো, অর্থাৎ ইংরেজির পাশাপাশি। আবার একটু লক্ষ্য করো, তোমরা 17 তারিখের পরে 21 তারিখে পরীক্ষা, অর্থাৎ এখানেও কিন্তু তোমরা 3 দিন সময় পাচ্ছ।
এরপরে দেখো যে তোমরা আর কোথায় আছে একটু দেখি আমি। এই যে দেখো 24-এর পরে 27 তারিখ, এখানেও কিন্তু একটা সময় পাচ্ছ। অবশ্যই এটা পদার্থবিজ্ঞান, এখানে একটু সময় লাগবে। এরপরে দেখো 6 তারিখ, এরপরে হচ্ছে যে এই যে 8 থেকে 5 তারিখ, অর্থাৎ দেখো এখানেও কিন্তু একটা সময় পাচ্ছ, বিশাল সময়। তো এই সময়টাকেও তোমরা একটু কাজে লাগাবা যে অর্থাৎ তোমাদের যে বিষয়টা একটু কঠিন মনে হচ্ছে সেটা এখন থেকে শুরু করতে পারো, যে সেটাকে একটু রিভাইজ দাও বা সেটাকে একটু ভালো করে রপ্ত করো, তাহলে দেখবে যে তোমাদের পরীক্ষার সময় অর্থাৎ তোমাদের কোনো সাবজেক্টেই অর্থাৎ ইয়া হবে না, কঠিন মনে হবে না, তোমরা ভালো করে পরীক্ষাটা দিতে পারবা। আর প্রিয় শিক্ষার্থী তোমাদের সবাদের অর্থাৎ প্রিয় শিক্ষার্থী তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমরা যেন পরীক্ষা ভালো অর্থাৎ ভালো মতো পরীক্ষা দিতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, এই কামনা ব্যক্ত করে আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।